অসভ্য, এই! কি অসভ্য রে, ফুল তুলবি না আর। যাক।
ফুল তোলার ধরন দেখে আশা করি সকলেই বুঝতে পেরে গেছো যে কাল মকর সংক্রান্তি। তো হাই, আমি পায়েল, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো কাল যেহেতু মকর সংক্রান্তি, তার জন্য দেখো আজ থেকেই সকলের বাড়ি বাড়ি পিঠে পুলি বানানোর ধুম পড়ে গেছে। তো সত্যি কথা বলতে জানো, এবার না আমাদের বাড়িতে পিঠে পুলি কোনো কিছু করা হয়নি, কারণ মা এবার বাড়িতে নেই। আর মা যেহেতু বাড়িতে নেই, তো মায়ের অবর্তমানে বাড়ির সমস্ত কাজের দায়িত্ব আমার ওপরেই পড়েছে। আর বাড়ির সমস্ত কাজকর্ম করে আমার আর এনার্জি কিংবা ধৈর্য কোনোটাই নেই যে এখন বসে পিঠে পুলি বানাবো। তো যাই হোক, গৃহশিক্ষিকা হওয়ার দরুন তো আমার ভাগ্যটা অতটাও খারাপ ছিল না। তো দেখো, যে বাড়িতে আমি পড়াতে যাই সেই বাড়িতে বৌদি আমাকে গরম গরম চিতই পিঠা আর সঙ্গে দিয়েছে ঝোলা গুড় খেতে।
এই, কোথা থেকে ফুল তুললি?
আর এদিকে দেখো, টিউশন থেকে বাড়ি ফিরে দেখি যে বাড়ি ঢোকার পথেই কতগুলো ছেলে মেয়ে আমাদের বাড়ি থেকে ফুল চুরি করে বেরোচ্ছে। কি বলতে ইচ্ছে করে বলো তো দেখি এদের। তো এরপরেই দেখি আর এক দল ছেলে বলে এসেছে আমাদের বাড়িতে গান গাইতে। তো চলো গান শুনে নেওয়া যাক।
এমনি চুরি করে তো নিয়েছিস একবার।
না না, নিনি।
এই! অসভ্য, এই! কি অসভ্য রে, ফুল তুলবি না আর। যাক।
কতটা সাহস থাকলে মালিকের সামনে থেকে এইভাবে ফুল ছেঁড়া যায় বলো তো? তো ছোটোবেলায় তো আমরাও এরকম দুষ্টুমি অনেক করে বেরিয়েছি, কিন্তু মালিকের সামনে এইভাবে ফুল তোলার সাহস আমরা কোনোদিনও পাইনি। এখনকার দিনের বাচ্চারা সত্যি একটু বেশিই সাহসী। তো যাই হোক, এদের উপর রাগ করে তো লাভ নেই, বছরে একটা দিন তো করবেই।